বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা। রব্বি জিদনি ইলমা। রব্বি জিদনি ইলমা। ঠিক আছে, আজকে আমরা যে হরফটি পড়বো ওই হরফের নাম কি? ঝা। ওই হরফটির নাম কি? ঝা অক্ষর চেনার সহজ উপায় হলো হাতুল ছাড়া কাঁচির মতন দেখা যায়, তার নাম কি? র। র অক্ষরের উপর একটি ফোঁটা দিলে তার নাম ঝা। ঝা অক্ষর সোজাসুজি আমরা সহজভাবে পড়বো, শীষ দিয়ে পড়তে হয়। সামনের নিচের দাঁতের ভিতর থেকে শীষ দিয়ে পড়তে হয়, কিংবা সামনের নিচের দাঁতের আগা থেকে শীষ দিয়ে পড়তে হয়। এত লম্বা না পড়ে শর্টকাট, যেহেতু অনেক বয়স্ক মানুষ আছে যারা হলো মুখস্থ বিদ্যা কম, মানে মনে থাকে না, এর জন্য তাদের জন্য সহজ উপায় হলো আমরা সোজাসুজি বুঝবো, পড়বো। যা অক্ষর কি দিয়ে পড়তে হয়? শীষ দিয়ে পড়তে হয়। যা জবর যা, যা জবর কি, যা জবর যা, যা পেশ জু, যা পেশ কে, যা পেশ জু, যা জের জি, যা জের কি, যা, যা, জু, জি, যা জের জি, জি মিলবে নুনের সাথে জিন, জি মিলবে কার সাথে? ঝা জবর ঝা, ঝা মিলবে নুনের সাথে জান, ঝা মিলবে কার সাথে? ঝা পেশ জু, জু মিলবে নুনের সাথে জুন, জু মিলবে কার সাথে? ঝা মিলবে কার সাথে? জি মিলবে কার সাথে? জিন, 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 জান, জান, জুন, জিন, জান, জুন। ঝা থেকে একই সাথে বানান সহ সবাই কর, যা জবর যা, যা জের জি, জি মিলবে নুনের সাথে জিন।
ঝা থেকে একই সাথে বানানো সারা সবাই কন ঝা জু জি জিন। মাশাআল্লাহ। ঝা জের জি, ঝা জের কে, আবার বলেন র জবর র, র জবর কি, জি জি র র জি র জি র জি র বানান কি? র জি বানান কি? যা পেশ জু, যা পেশ কি, যা পেশ জু, র জের রি, র জের কি, জু জু রি রি জুরি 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 বানান কে? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? এটা হলো পার্সোনালি বিকাশ, বিকাশ নগদ দুইটাই আছে পার্সোনাল। আচ্ছা আচ্ছা, সালাম। জোরে বানান কে? ঝা পেশ জু, ঝা পেশ কি, আবার বলেন ফজের কি, জুখি, জুখি বানান কি? র জবর র, জুখি র, জুখি র বানান কি? তা পেশ তু, তু মিলবে সায়ের সাথে তুজ, তু মিলবে কার সাথে? তু মিলবে কার সাথে? তু মিলবে কার সাথে? কেন মিলবে?
এখানে কি নুন সাকিন আছে? বলেন, তু মিলবে কার সাথে? কেন মিলবে? জায়ের ওপর সাকিন আছে তাই মিলিবে। র পেশ রু, রু মিলবে জায়ের সাথে রুস, রু মিলবে কার সাথে? সা জবর সা, রুসা, রুসা বানান কি? কি আশ্চর্য কোনো কথা। বলেন বলেন। সা থেকে একই সাথে বানানো সহ সবাই কন। খজের কি ঝুঁকি র তা পেশ তু, তু মিলবে জায়ের সাথে তু, র পেশ রু, রু মিলবে জায়ের সাথে রুস, জা জবর জা, জা থেকে একই সাথে বানানো সারা সবাই কন। সা জু জি, জিন জি র, জু রি, জু কি র, তুস রুসা। মাশাআল্লাহ। ও বাবা, এটা ঠিক করো তো।